এবং ভালোবাসা এবং আমার শ্রদ্ধা আপনাদের পদতলে নিবেদন করে দু একটি কথা বলতে যাচ্ছি। সেটা হলো, আজকে এখানে আসতে পেরে নিজেই ধন্য হয়েছি। তার কারণ, যার ঔরসে আমার জন্মগ্রহণ করেছি আমি, সে হচ্ছে মরুচাঁদ ঠাকুর। তার অযোগ্য সন্তান, আমার নাম গোপাল ঠাকুর। আজকে যে আসরে, যে অনুষ্ঠানে এসেছি, সেটা হলো মাসিক হরিসভা বা হরিবাসর বা ধর্মসভা। এই ধর্মসভা হরিবাসর করার জন্য বিভিন্ন এলাকায়, বিভিন্নভাবে, বিভিন্ন থানায়, বিভিন্ন জেলায় মরুচাঁদ অক্লান্ত পরিশ্রম করে বেরিয়েছেন এক সময়। যাদের নিয়ে চলতেন সে হলো আপনাদের এলাকারও একজন আছে ধীরেন বারোয়ারি, অনিল রায়, হরপ্রসাদ বাগচি, বিমন্ধু দাস, এই যে যারা যারা যে নামগুলো বললাম, এছাড়াও আরো অনেকে, এদের নিয়ে এই ধর্মসভা করে বেড়াতো। কেন করে বেড়াতো? সেটা হলো আমার গুরুচাঁদ ঠাকুরের আদর্শ পালন করার জন্য এই কাজটি করতো। কেন করতো? করতো এই কারণের জন্যই যে এই ধর্মসভা যদি করি, এই ধর্মসভা করে করে যারা যারা শিক্ষিত আছে, যারা যারা ভালো ধর্মগ্রন্থ জানে, যারা যারা শিক্ষা লাভ করে ধর্মকে বুকে আচ্ছাদন করেছে, যারা হরিলীলামৃত ভালো করে পাঠ করেছে, ভালো করে জানতা হয়েছে এবং যারা ভালো অভিজ্ঞ হয়েছে, তাদের ডেকে ডেকে এনে যদি ধর্মসভা করা হয়, তাহলে তারা যদি বক্তব্য রেখে সাধারণ মানুষকে পাপি তাপিকে উদ্ধার করার পথ যদি নির্দেশন করে দেওয়া যায়, তাহলে আবার গুরুচাঁদের আদর্শ কিভাবে পালন করতে হয় এইটা যদি প্রচার করতে হয়, তাহলে একমাত্র এই ধর্ম আসর, মাসিক সভা, হরিসভা, হরিবাসর, এটার প্রয়োজন। তাই মরুচাঁদ ঠাকুর এটা করেছিলেন। আজকে তেমনি একটা হরিসভায়, হরিবাসরে আমি আসতে পেরে আর এই ভক্তদের দর্শন পেয়ে আমি ধন্য হয়েছি। আমার বাবা যেটা ভালোবাসতেন, এখন সেইটা খুঁজে পাওয়া যাচ্ছে না। কাশিয়ানী থানায় এখন হরিবাসর নেই, অনেক জায়গায় নেই, অনেক জেলায় নেই।
হ্যালো।
আস্তে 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 এটা বিলুপ্ত হয়ে গেছে। তবে আজকে যাদের নেতৃত্বে,
সবাই আছে। সাইকেল
যাদের পরিচেষ্টা এই হরিবাসর তৈরি হয়েছে, বাবা মরুচাঁদের অনেক জায়গায় হরিবাসর তৈরি করা ওনার সম্পদ।
তুই যা।
উনি যেখানে যেতেন উনি সভাপতি হতেন। আজকে সেই হরিবাসরের যে সভাপতি এবং তার চেলাবেলা যারা যারা আছে, তাদের প্রতি আমার শ্রদ্ধা এবং আমার ভালোবাসা এবং আমার প্রণাম আমি তাদের দিচ্ছি। তার কারণ একটা বাস্তব জায়গায় এরা দাঁড় করিয়েছে,
বল হরি বল।
বাস্তব জায়গায় দাঁড় করিয়েছে।
তার কারণ দেখেন, আমার হরিচাঁদ গুরুচাঁদের যে লীলা দর্শন, অনেক মারা আছে, অনেক বাবারা আছে, অনেক ভাইরা আছে, এরা লেখাপড়া জানে না, পড়তে পারে না, কিন্তু ঘটনাটা জানতে চায়। আজকে আলোচনা এখানে হয়েছে, ভক্ত আলোচনা হয়েছে এবং মানুষের জীবন চলার পথে যে কর্মগুলো করা উচিত সে আলোচনা হয়েছে এবং আমার হরিচাঁদ গুরুচাঁদ কি তার সম্বন্ধে আলোচনা হয়েছে। এই আলোচনাটা জানার আমাদের একান্ত প্রয়োজন। তার কারণ আমরা মতুয়া হয়েছি। মতুয়া শব্দের অর্থ যদি আমরা না জানতে পারি, মতুয়া শব্দের আদর্শ যদি আমরা না জানতে পারি, তাহলে মতুয়া শব্দ কি তা যদি আমরা বুঝতে না পারি, তাহলে মতুয়া কোন পথে চলবে, আমরা কোন পথে চলবো, কি করব কি না করব, কোনটা করা উচিত কোনটা না করা উচিত, ধর্ম কি, হরিচাঁদ গুরুচাঁদ লীলামৃত কি, হরিচাঁদ গুরুচাঁদের যে চরিত্র সুধা কি, মহাসংকীর্তন কি, হরিসঙ্গীত কি, এ কি বলছে, এদের মূল উদ্দেশ্যটা কি, এইটা যদি আমাদের হৃদয়ঙ্গম করতে হয় তাহলে এমনিভাবে আমাদের সবার প্রয়োজন। তাই আজকে সভা হয়েছে। আজকে আমি গোপাল ঠাকুর এখানে আসতে পেরে আমিও শ্রবণ করেছি, আমার অনেক কিছু জ্ঞান হয়েছে। তবে একটা কথা পরিষ্কার, আমার হরিচাঁদ ঠাকুরের যে লীলা দর্শন তারক লিখে গেছে, সেইটাই আমাদের পালন করা উচিত। আগেকার বেদ কি বলেছে, আগেকার গ্রন্থ যে সমস্ত পুরাণ আছে কি বলেছে, সবকিছু বাদ ছাড় দিয়ে সবকিছু লীলাকে সবকিছু লীলা পর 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 ধাপে ধাপে যখন এসে চলে আসলো, আমার গৌরাঙ্গ প্রভু যে লীলা করলো, লীলা করার পরে শেষ লীলা করলো আমার হরিচাঁদ গুরুচাঁদ। এবং যে লীলা করেছে দাদা সজ্ঞায় পরিষ্কার লেখা যে কনিষ্ঠ হয়েও, অর্থাৎ এই লীলা ছোট মানে সবার শেষে এসেছে, এটা কনিষ্ঠ হয়েও এটা বলেছে এটা সর্বশ্রেষ্ঠ লীলা। যদি সর্বশ্রেষ্ঠ লীলা হয়ে থাকে, যদি সর্বশ্রেষ্ঠ লীলা হয়ে থাকে, তাহলে আর আমাদের কোনো লীলার প্রয়োজন হয় না। আমাকে দরকার হয় না বেদ পুরাণ, আমাদের দরকার হয় না ভাগবতের, আমাদের দরকার হয় না কিছুর দরকার হয়, তবে জানার প্রয়োজন যে ওটা ঠিক ছিল না, এটা ঠিক হয়েছে। যে ধর্মটা পুঙ্খানুপুঙ্খানুভাবে নিয়ন্ত্রণ করে আধ্যাত্মিক শক্তির মাধ্যমে লেখা হয়েছে, তার কারণ যে গ্রন্থ যে লিখেছে, হরিসঙ্গীত মহাসংকীর্তন যারা যারা লিখেছে, এদের যদি সেই লেখার শক্তি থাকতো, তাহলে সে জ্ঞানের যদি শিক্ষাগত যোগ্যতার মধ্যে লিখতে যেত, তাহলে এই গ্রন্থ এই ধরনের হতে পারে না। এটা হয়েছে কিসের কারণের জন্যই? যে এটা শেষ লীলার এবং সর্বশ্রেষ্ঠ লীলা। এই লীলার মাধ্যমে যে গ্রন্থ হবে, যে মেরুদণ্ড হবে, সেই মেরুদণ্ড হবে এমন মেরুদণ্ড, এরপরে নতুন করে আর কোনো কিছু সৃষ্টি হতে।
সৃষ্টি হবে না। আমার হরিচাঁদ গুরুচাঁদ যে লীলা করে গেছে, যে দর্শন দিয়ে গেছে, এরপরে নতুন করে আর কোনো লীলা আসতে পারে না, পূর্ণ লীলা। অর্থাৎ জয় জয় হরিচাঁদ, জয় কৃষ্ণদাস, জয় শ্রী স্বরূপদাস পঞ্চসহোদর, পতিত পবন হেতু হইলা অবতার। জয় জয় গুরুচাঁদ, জয় হীরামন, জয় শ্রী গোলকচন্দ্র, জয় শ্রীলোচন, জয় জয় দশরথ, জয় মৃত্যুঞ্জয়, জয় জয় মহানন্দ প্রেমানন্দময়, জয় নাটু, জয় ব্রজ, জয় বিশ্বনাথ, নিজ দাসে করিব রে করো আত্মসাৎ। এই যে বন্দনাটা, এই বন্দনাটার মূল মেরুদণ্ডটা কি? আমরা যদি মনে করি শুধু করলে নাম, এখানে একটা শক্তি বিরাজ করছে, কি জন্য এসেছে, কি করবে, তারক তার নিজে হাত দিয়ে লিখে গেছে। তার কারণ ওখানে একটা লাইন দেখেন পরিষ্কার লেখা আছে যে জয় জয় হরিচাঁদ, জয় কৃষ্ণ জয়, জয় শ্রী স্বরূপদাস পঞ্চসহোদর, পতিত পবন হেতু হইল অবতার। অর্থাৎ উনি আসছে কি করতে? এই অনাবাদী জমি, এই যে যত অনাবাদী জমি আছে, এই জমিকে আবাদ করার জন্য কাকে নিয়ে আসলো? সঙ্গবর্ণ কারা? পূর্ণরূপে এসেছে, পূর্ণ শক্তি নিয়ে এসেছেন। যেমন হীরামন গোলক যে নাম রয়েছে দেখছেন, তার পাঁচ ভাইরা আছে দেখছেন, অর্থাৎ পূর্ণ শক্তি নিয়ে এই ধরাধামে এসেছে। কি করার জন্য? এই পতিতকে উদ্ধার করার জন্য। আর কি করার জন্য? এই কাঙালদের জাগিয়ে তোলার জন্য। আর কি করার জন্য? এই নারী পুরুষের মিলন ঘটানোর জন্য। আর কি করার জন্য এসেছে? উঁচু নিচু ভেদাভেদ সবকিছু বিসর্জন দিয়ে, যেখানে জাতপাতের কোনো বালাই নাই, উঁচু নিচুর কোনো ভেদাভেদ নাই। তাই উনি বলেছেন।